নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য এই মুহূর্তে একটি দারুণ সুখবর। PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 21 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে 21 নং কিস্তি দেওয়ার তারিখ প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, এই নিয়ে কিন্তু একটি বড়সড় প্রতিবেদন প্রকাশিত হয়েছে। 21 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কোন মাসে এবং কত তারিখে ঢুকবে, তো 21 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে কী জানানো হয়েছে এবং প্রতিবেদনে কী আলোচনা করা হয়েছে, কোন মাসে এবং কত তারিখে ঢুকবে, সেই সমস্ত বিষয় কিন্তু আপনাদের এই ভিডিওটিতেই প্রমাণসহ দেখাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন PM Kisan প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্র সরকার প্রত্যেক বছর কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে। একটি কিস্তিতে 2000 টাকা করে এবং তিনটি কিস্তিতে মোট কিন্তু 6000 টাকা দিয়ে থাকে এবং অর্থবছর অনুযায়ী কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এই টাকাগুলি দেওয়া হয়। তাই অর্থবছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং শেষ বা তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। তো আপনারা সকলেই জানেন আমরা কিন্তু ইতিমধ্যে 2025 ও 26 অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ 20 নং কিস্তির টাকা আমরা ইতিমধ্যে পেয়েছি। আপনারা সকলেই জানেন 2 আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বেনারস থেকে এই 20তম কিস্তির টাকা কিন্তু রিলিজ করেছে। প্রায় দেশের 9.70 কোটি কৃষক পরিবারের জন্য 2500 কোটি টাকা কিন্তু এবার 20তম কিস্তিতে রিলিজ করেছে। তাই পরবর্তী কিস্তি অর্থাৎ 21 নং কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমাও কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা সকলেই জানেন আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যেই 21 নং কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই পরবর্তী কিস্তি অর্থাৎ 21 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে বা অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে দেবে সেই নিয়ে কিন্তু একটি বড়সড় প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনার অনস্ক্রিনে সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমে উল্লেখ করা হয়েছে PM Kisan প্রকল্পের 2025 ও 26 অর্থবর্ষের 21তম এবং 22তম কিস্তির টাকা কৃষকদের কবে দেবে। তো আপনারা বুঝতেই পারেন শুধু 21তম নয়, 22তম কিস্তির টাকা কৃষকরা কবে পাবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো নিচে বলা হয়েছে দেশের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্র সরকার প্রথম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা PM Kisan প্রকল্প চালু করেন। এই প্রকল্পটি প্রথম 2019 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুরু করেন। এই প্রকল্পের মাধ্যমে দেশের ক্ষুদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই চালু করা হয়। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর 6000 টাকা তিনটি কিস্তির মাধ্যমে আর্থিক সাহায্য করে থাকে। একটি কিস্তিতে কৃষকরা 2000 টাকা এবং তিনটি কিস্তিতে মোট 6000 টাকা প্রত্যেক বছর সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়।
এবং অর্থবছর অনুযায়ী প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তো আপনারা বুঝতেই পারলেন, এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার কৃষকদের কিন্তু প্রত্যেক বছর আর্থিক সাহায্য দিয়ে থাকে। 6000 টাকা কিন্তু প্রত্যেক বছর দিয়ে থাকে, একটি কিস্তি 2000 টাকা এবং তিনটি কিস্তি মোট কিন্তু 6000 টাকা দিয়ে থাকে। তাই অর্থবছর অনুযায়ী কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। সেই সময়সীমা অনুযায়ী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 2024 ও 25 অর্থবর্ষের প্রথম কিস্তি বা 17 নং কিস্তির টাকা 18 জুন এবং দ্বিতীয় কিস্তি বা 18 নং কিস্তির টাকা 5ই অক্টোবর এবং শেষ কিস্তি বা 19 নং কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারিতেই দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে যে নিয়ম অনুসারেই কিন্তু 2024 ও 25 অর্থবর্ষের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কিস্তির টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এইবার 2025 ও 26 অর্থবর্ষের দ্বিতীয় এবং তৃতীয় অর্থাৎ 21 নং কিস্তি এবং 22 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে? তো আপনারা বুঝতে পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে 2025 ও 26 অর্থবর্ষের দ্বিতীয় এবং তৃতীয় অর্থাৎ 21 এবং 22 নং কিস্তির টাকা কবে দেবে। 2025 ও 26 অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ 20তম কিস্তির টাকা ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 2রা আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বেনারস থেকে রিলিজ করেছে। প্রায় দেশের 9.70 কোটি কৃষক পরিবারের জন্য মোট 2500 কোটি টাকা এই কিস্তিতে রিলিজ করা হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, 2025 ও 26 অর্থবর্ষের যে প্রথম কিস্তি অর্থাৎ 20 নং কিস্তির টাকা, সেই টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে। 2রা আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই টাকা কিন্তু রিলিজ করেছে। 9.70 কোটি কৃষক পরিবারের জন্য মোট কিন্তু 2500 কোটি টাকা রিলিজ করেছে। দ্বিতীয় বা 21 নং কিস্তির সম্ভাব্য তারিখ। তো আপনারা বুঝতেই পারেন, PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ দ্বিতীয়তম কিস্তি বা 21তম কিস্তির টাকা কবে দেবে তার কিন্তু সম্ভাব্য তারিখ এখানে কিন্তু বলেছে। 2025 সালে দ্বিতীয় কিস্তি বা 21তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এইবার নভেম্বর মাসের মধ্যেই দেওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 15 নভেম্বর থেকে 25শে নভেম্বরের মধ্যেই এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রান্সফার করবে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও কৃষি দপ্তরের সূত্রে নভেম্বর মাসের দেওয়ার কথা বলেছে। তো আপনারা বুঝতেই পারেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে 21তম কিস্তির টাকা বা পরবর্তী কিস্তির টাকা দেওয়ার যেটি সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু নভেম্বর মাসের মধ্যেই রয়েছে। বিশেষ করে 15 নভেম্বর থেকে 25শে নভেম্বরের মধ্যে কিন্তু এই টাকা দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু এখানে তারিখ প্রকাশ করে বলেছে। তারপরে বলেছে তৃতীয় কিস্তি অর্থাৎ 22তম কিস্তির টাকা সম্ভাব্য তারিখ। 2025 ও 26 অর্থবর্ষের PM Kisan প্রকল্পের শেষ বা 22তম কিস্তির টাকা জানুয়ারি মাসের শেষের দিকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 25শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের আগে কৃষকদের অ্যাকাউন্টে এই 2000 টাকা ট্রান্সফার করার সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, 22তম কিস্তি বা শেষতম কিস্তির টাকা যে দেওয়া হবে সেটি কিন্তু জানুয়ারি মাসে থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, 21তম কিস্তির টাকা কিন্তু নভেম্বর মাসের মধ্যেই দেওয়ার সম্ভাবনা রয়েছে।